মুর্শিদাবাদ নাম শুনলেই প্রথমেই মনে আসে নবাবদের নবাবিয়ানা, দেশপ্রেম, গুপ্ত হত্যা এবং চক্রান্ত। আর সেই মুর্শিদাবাদের বিভিন্ন ঐতিহাসিক পর্যটন কেন্দ্রের পাশাপাশি লালবাগের ঠিক পাশেই বহরমপুর শহরেই রয়েছে এই বাবুলবোনা রেসিডেন্সিয়াল কবরস্থান।
শুধুমাত্র প্রচারের অভাবে আজ পর্যটকদের ঘোরার জায়গার তালিকা থেকে বাদ পড়ে যায় এইসব ঐতিহাসিক স্থানগুলি। বহরমপুর শহরের মধ্যে দিয়ে যাওয়া জাতীয় সড়কের পাশেই অবস্থিত সাহেবদের এই কবরস্থান আজও ইতিহাস এখানে কথা বলে। বিবর্ণ হয়ে যাওয়া সমাধিক্ষেত্রের ঘাসের আস্তরণে কান পাতলে শোনা যায় অনেক অজানা কাহিনী। কলকাতা সাউথ পার্ক স্ট্রিট সেমিটারির কথা আমরা অনেকেই জানি, অনেক গল্প কথাও শোনা যায় এই সমস্ত জায়গা ঘিরে। অথচ খোদ বহরমপুর শহরেই যে একটি ঐতিহাসিক গোরস্থান রয়েছে তা অনেকেরই অজানা।
জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এর ইতিহাস খুব ভালো। মানুষের কাছে তুলে ধরলে পরে মানুষ আসবে, এলে পরে পর্যটকদের আরো একটা দেখার জায়গা বহরমপুর হবে। ব্যারাক স্কোয়ারের পাশাপাশি ওই এই যে জায়গাগুলো আছে এবং ভিতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গোছালো, পাশেই স্টেশন, কাছেই বাস স্ট্যান্ড। এলে পরে মানুষের উন্নতি হবে, সাথে সাথে এই এলাকার মানুষের উন্নতি হবে, পাশাপাশি বহরমপুর শহরের পর্যটকের সংখ্যা বাড়বে, তো শহরটা আলোকিত হবে, বিকশিত হয়। আমি বহরমপুরবাসী হিসাবে এটা চাইছি।
শুধুমাত্র প্রচারের অভাবে শহরের ভিতরেই অবহেলায় পড়ে রয়েছে এই সুপ্রাচীন ইতিহাস বিজড়িত কবরস্থান। সরকারিভাবে গোরস্থানটিকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হলেও পর্যটকরা এখানে আসেন না।
অনুচ্চ গম্বুজ বিশিষ্ট এই কবরস্থানে শায়িত রয়েছে ব্রিটিশদের বিভিন্ন সাহেবদের মৃতদেহ। এই গম্বুজের আনাচে কানাচে আজও কথা বলে ইতিহাস। সবুজে আস্তরণে কবে পর্যটকদের পা পড়ে সেজন্য মুখিয়ে আছে এখানকার স্থানীয় বাসিন্দারাও। কারণ বহরমপুর থানা থেকে ঢিলছোড়া দূরত্বে জাতীয় সড়কের ঠিক পাশেই অবস্থিত এই কবরস্থান হতে পারে আগামী দিনের পর্যটকদের নেক্সট ডেস্টিনেশন।
বাবুলবোনার রেসিডেন্সি সমাধিক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ব্রিটিশ বাসিন্দা এবং সামরিক ব্যক্তিদের কবর রয়েছে, যাদের মধ্যে উল্লেখযোগ্য Captain James Skinner, George Thomas, Henry Creighton. Creighton ছিলেন গৌড়ের ধ্বংসাবশেষের অন্যতম আবিষ্কারক। এছাড়া ইসাবেলা স্নেইড এখানেই শায়িত আছেন, যিনি ছিলেন লেফটেন্যান্ট এফ পি ভ্যালির স্ত্রী। এছাড়া প্রাক্তন জজ রেভারেন্ড এ ডাব্লিউ ওয়ালশের দেহও সমাধিস্থ করা হয়েছে এখানে।
আছে আরও বহু নামী সাহেবদের কবর। সরকারি তরফে যথেষ্ট যত্ন নেওয়া হয়, করা হয় পরিচর্যাও। লোকে বলে কোনো কোনো বিশেষ দিনে নাকি এই কবরস্থানে গেলে গা ছমছম করে ওঠে। এমন গা ছমছমে পরিবেশ উপভোগ করতে বহরমপুরের এই কবরখানা কিন্তু উপযুক্ত। মন চাইলে খানিকটা সময় একা একা কাটানোও যায় এখানে। আপনারও কি ইচ্ছা করে বহরমপুরের এই কবরস্থানে আসতে? জানান আমাদের কমেন্ট বক্সে।
ক্যামেরায় ইন্দ্রাশিস বাগচির সঙ্গে অভিষেক পাল, বহরমপুর।
ফলো করুন Bartaman.